রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআনুল কারীম শুধু মুসলমানদের জন্য আমি রব্বুল আলামিন তোমাদেরকে দেই নাই। এই কোরআনুল কারীম এমন একটা কিতাব, আল্লাহ বলছেন কিতাবুন আনজালনা হু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব যারা মেনে নেবে, এই কিতাবের দিকে যারা আসবে, এই কিতাবের কথা যারা শুনবে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলছেন এই মানুষগুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন হেদায়াতের পথ দেখায়া দেবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই কোরআন শুধু মুসলমানদের জন্য নাজিল হয় নাই, এই কোরআন পৃথিবীর সব ধর্মের জন্য। সূরাতুল আনআম 90 নম্বর আয়াতের শেষের দিকে আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই কোরআন পৃথিবীর সব মানুষদের জন্য, যারাই মেনে নেবে এই উপদেশমালা তারাই এখান থেকে হেদায়াত পাবে। সুবহানাল্লাহ। সম্মানিত যুব সমাজ ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো মানুষ সেদিন কোনো ছায়ায় থাকতে পারবে না। কিন্তু এক শ্রেণীর, সাত শ্রেণীর মানুষের ভিতর এই সাত শ্রেণীর মানুষগুলো সেদিন আল্লাহর আরশের ছায়ায় থেকে যাবে। সুবহানাল্লাহ। তাদের মধ্যে এক নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। শুধুমাত্র সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ছায়া দেবেন। তার ভিতরে একটা হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই সকল যুবক যাদের যৌবন কাল আল্লাহর রাস্তায় ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ।
এই যে কোরআনের মাহফিল সাজিয়েছে যুবক ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি একদিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলাম, ইয়া আখি জিবরাইল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ইয়া আখি জিবরাইল, ও ভাই জিবরাইল, আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই। আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যেই চোখের ক্ষমতা দিয়ে দিয়েছে, এই ক্ষমতাগুলো দিয়ে তুমি কি কি দেখতে পাও আর কি কি দেখতে পাও না, এগুলো সম্পর্কে আমাকে একটু বলো। বিশ্ব নবীর প্রশ্নের জবাবে জিবরাইল আলাইহিস সালাম বলেন, আকাশ থেকে যখন মেঘমালা সৃষ্টি হয়, মেঘমালাগুলো থেকে পানিগুলো টপ টপ করে যখন জমিনের ভিতরে পড়ে, আমি প্রতিটা পানির ফোঁটা গোনার মতো শক্তি আমি জিব্রাইলকে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী আবার জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, তাহলে তুমি কি দেখা পাও না এই চোখ দিয়ে? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, একটা যুবক মানুষ যখন আল্লাহর ইবাদতে মগ্ন হয়, ভালো কাজের আঞ্জাম দেয়, কোরআনের মাহফিলগুলো করে, এক কথায় তাদের যৌবনকালে যেই ব্যক্তিটা আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যায়, আল্লাহর ইবাদতের অন্তর্ভুক্ত থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই যুবকটাকে এত পরিমাণ নেকি দেন, আকাশ থেকে বৃষ্টির দানাগুলো গুনে গুনে শেষ করতে পারি, কিন্তু যুবককে যে আল্লাহ রব্বুল আলামিন নেকি দেন, এই নেকি আমি জিব্রাইল গুনে শেষ করতে পারি না। এটাই হচ্ছে যুবকদের জন্য। একজন যুবক যখন আল্লাহ রব্বুল আলামিনকে সেজদা দেন, আমার আল্লাহ রব্বুল আলামিন এত পরিমাণে খুশি হন। আমার আল্লাহ রব্বুল আলামিন এজন্যই যুবকরা যদি তাদের যৌবনকাল আল্লাহ রাস্তায় ব্যয় করতে পারে, তাহলেই সবচেয়ে বড় সেই যুবকটাই আল্লাহর কাছে সফল কাম হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত যুবক ভাইরা আমার, এই জন্য পৃথিবীর মানুষেরা সবাই সম্মান চায়, সম্মান পেতে চায়, কিন্তু আমরা যদি যৌবন কালটা এবাদতে কাজে লাগাতে পারি, তাহলেই আমরা কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছেও সম্মান পেয়ে যাব।
মানুষ বানালে প্রভু, মানুষ বানালে প্রভু, দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা কো অপমান। মানুষ বানালে প্রভু, দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা কো অপমান। পাপগুলো ঢেকে রেখো, ভালোবেসে কাছে ডেকো, কণ্ঠে জাগিয়ে দিও রসুলের গান। মানুষ বানালে প্রভু, দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। আল্লাহুম্মা আমিন। পৃথিবীর ছোটখাটো পরীক্ষাতে হৃদয়টা ভয়ে হয় জড় সড়, সফলতা পেতে তবু খাটি দিন রাত, ইমানের ঘর বাড়ি নর ভর, কেয়ামতে পরীক্ষাতে নিও না প্রভু, ইহসান কর প্রভু ওগো দয়াময়। মানুষ বানালে প্রভু, দিলে মান সম্মান, হাসরের ময়দানে করোনা গো অপমান। আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে যুবক ভাইয়েরা যারা আছেন, আজকের আমার এই আলোচনার থেকে সর্বপ্রথম মেসেজ হচ্ছে, আপনার এই যৌবনকাল আল্লাহর দেওয়া অনেক একটি আমানত। এই যৌবনকাল যদি আপনি কাজে লাগাতে পারেন, আপনি সবচেয়ে বড় পৃথিবীর জমিনে ভাগ্যবান। আর যদি এই যৌবনকালে নেশার ভিতরে ডুবিয়ে যান, হারামের দিকে ঝুঁকিয়ে যান, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। অতএব যুবক ভাইয়েরা, আপনাদের প্রতি আমার এটাই আহ্বান। রসুল বলেছেন, আপনার যৌবনকালের আল্লাহর কাছে এত পরিমাণ মূল্য, এত পরিমাণ মূল্য। জিবরাইল আলাইহিস সালামও বলেছেন, আকাশ থেকে বৃষ্টির দানাগুলো গুনে শেষ করা যায়, কিন্তু একটা যুবক মানুষ যখন ভালো কাজ করে, ইবাদতে দাঁড়িয়ে যায়, জিবরাইল আলাইহিস সালাম বলেন আকাশের বৃষ্টিগুলো গুনে শেষ করতে পারি, কিন্তু একটা যুবক মানুষকে আমার আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজে যখন অংশীদার হয় এত পরিমাণ সওয়াব দেন, নেকি দেন, আকাশের বৃষ্টির ফোঁটা গুনে শেষ করতে পারলেও আমি ওই যুবকের নেকি গুনে শেষ করতে পারি না। সম্মানিত উপস্থিতি, আমরা স্মরণ করি সেই শহীদদের কথা যারা এই জুলাই আগস্টে শহীদ হয়ে গিয়েছেন। আমরা 1971-এ ভূমি পেয়েছিলাম, আর এই 24-এ এসেই স্বাধীনতা পেয়েছি। ঠিক না বা ঠিক? যারা কোরআনের আন্দোলন করত, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই মাজলুম সংগঠন করত, এদেরকে বলা হতো পাকিস্তানের দালাল। কথা কয় না, ঠিক না বা ঠিক? মিথ্যা অপবাদ দিয়েছে। আমার আল্লাহ বলছেন ফাকাদ ইহতিমালু বুহতানা ওয়া ইসমাম মুবিনা। মিথ্যা অপবাদ দিয়েছো, এই মিথ্যা অপবাদ নিয়ে এই দেশ ছাড়া হয়েছো। সম্মানিত উপস্থিতি, এই যে 17-18টা বছর এই মাজলুম এই দলটার উপরে আপনি নির্যাতন চালালেন, কই আমরা তো একটা নেতা কর্মীকেও দেখলাম না পাকিস্তানে পালিয়ে গিয়েছে। কিন্তু শুধুমাত্র 15ই আগস্ট, 5ই আগস্ট ছাত্ররা শুধু গড়ায় একটা ঝাঁকা মেরেছে, এক ঝাঁকাতেই দুপুরের পর মামুর বাড়ি দিল্লি পালিয়ে গিয়েছে। কথা কয় না, সত্য না মিথ্যা? আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি, তিনাকে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সৌদি আরব এভাবে কয়েকটি দেশ থেকে তিনাকে আহ্বান করা হয়েছিল, আপনি আমাদের দেশে চলে আসুন। আল্লাহর কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর একটাই কথা ছিল, আমি সূচনায় কোনো দুর্নীতি করি নাই, রাজাকার ছিলাম না, আমার সূচনায় বাংলাদেশ, শেষেও বাংলাদেশ, অতএব আমি যেহেতু অপরাধ করি নাই, এই দেশ ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই, যাওয়ার কোনো যুক্তি নাই। ঠিক না ব্যাঠি?
সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহর এই কোরআনকে রাষ্ট্র পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিটি শহীদের কথা ছিল, বাংলার এই জমিনে শহীদের রক্ত ঝরবে আর ইসলামী আন্দোলনের লক্ষ লক্ষ কোটি কোটি কর্মী আল্লাহর এই জমিনে বৃদ্ধি হবে। কথা বলেন ঠিক না বেঠি? বাতিল সে দবনে ওয়ালে আয়াসমান नहीं हम, সো বরকর দুগাহে তু ইমতেহা হামারা। বিশ্ব দেখেছে বারে বারে মুমিন কখনো হারে না, জীবন দিতে জানে তবু ইমান দিতে জানে না, ঠিক না বেঠি? সম্মানিত উপস্থিতি, আসুন এবার তেলাওয়াতকৃত আয়াতের দিকে। আপনাদের সামনে কোরআনুল কারীমের সূরাতুদ দুখান 44 নাম্বার সূরার 25, 26, 27, 28, 29 এই পাঁচটি আয়াত তেলাওয়াত করেছি। এখান থেকে কিছু কথা আপনাদেরকে শোনাতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন? আল্লাহ এই কোরআনের এই আয়াতগুলোতে কি মেসেজ দিচ্ছেন আপনাকে আমাকে? তাহলে গভীর মনোযোগ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কসাস 3 নাম্বার আয়াতে কারিমার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমি ইউমিনুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন নাতলু, সূরাতুল কসাস 3 নাম্বার আয়াত, ও পৃথিবীর মানুষ, আমি একটা ঘটনা তোমাদেরকে শোনাতে চাই। এই ঘটনাটা তোমরা যদি শোনো তাহলে যারা ঈমান আনবে এবং যারা এনেছে তাদের উভয়ের জন্য এখান থেকে শিক্ষা পাবে। সুবহানাল্লাহ। কি তাহলে ঘটনাটা ঘটেছিল? আমি ঘটনার দিকে যাচ্ছি না, শুধুমাত্র এই আয়াতগুলো থেকে শিক্ষা আমরা বের করতে চাই। ফেরাউন আর মুসার ভিতরে এই ঘটনাটা ঘটেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই ঘটনাটা যদি জাতির মানুষেরা শোনে, যারা ঈমান এনেছে তাদের ঈমান আরো বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ। কি সেই ঘটনা?
সূরাতুল কসাস 4 নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইস্তাদঈফু তাইফ।